Hello everyone, this is M D Shahriar Parvez. আহ, আমি এখন লাইভে আছি, আপনাদেরকে একটি সুন্দর মনোরম ভিউ বা যেটাকে বলি view site, is a wonderful view in Kuakata. আমি আপনাদেরকে ইতিমধ্যেই দেখাবো। আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে এবং আমরা আসলে আমাদের দেশকে কতটুকু চিনেছি বা কতটুকু আমরা দেশকে অনুধাবন করি যে এই জায়গাগুলিকে আসলে আমরা যদি হাইলাইট করতে পারি তাহলে আমাদের পর্যটন শিল্প একসময় এমন একটি জায়গায় যাবে যে বিশ্বের যে কোনো দেশের মানুষ বা ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট যদি আমরা বলি, তারা আমাদের দেশে আসবে এবং আমাদের দেশ একটি গর্বের জায়গায় এই বিশ্বের দরবারে স্থান করে নিবে। ইতিমধ্যে আমার সামনে আমি আপনাদেরকে দেখাবো যে অনেক ফরেনার, অনেক আপনার যেটা হচ্ছে বিদেশি পর্যটক এখানে এসেছেন এত দূরে, এবং এটা হচ্ছে আপনার কুয়াকাটার আন্ধামানিক দ্বীপ এবং এখানে সামনে আপনার রয়েছে বঙ্গোপসাগরের সাথে কানেক্টেড এবং তার সাথে সুন্দরবনের এক অংশের একটি অংশ এর সাথে যুক্ত হয়েছে। So actually it's a fantastic view, just you just observe it, and yes it is. You observe, this is one uh, foreign tourist. There are many foreign tourists are here. So those who are actually interested to visit Bangladesh, You can come here and you are most welcome to visit in Bangladesh. And আপনারা দেখে থাকবেন যে এত সুন্দর একটি জায়গা, যেখানে সমুদ্রের একটি সংমিশ্রণ এখানে ঘটেছে এবং তারই সাথে সাথে পরন্ত বিকেল, পরন্ত বিকেলের এখানে কিছুক্ষণের মধ্যেই সূর্যাস্ত হয়ে যাবে, হয়তো বা থার্টি আর ফর্টি মিনিটসের মধ্যে। অ্যান্ড আপনারা দেখবেন যে এখানে অনেক মানুষ, অনেক। আমি যদি আপনাদেরকে পুরাটা যদি দেখাতে চাই তাহলে আপনারা দেখবেন যে there are huge crowd is here. Actually today is Friday also, so এখানে হিউজ ক্রাউড এবং এখানে ঝাউবন আছে। অ্যান্ড দেখে থাকবেন যে এখানে আপনার অনেক মানুষ এসেছে এবং এটা কিন্তু অনেক দূরে। আপনার যেটা হচ্ছে যে কুয়াকাটার থেকে কিন্তু সেই সমুদ্রের পার ঘেঁষে আপনাকে আসতে হবে এবং আসার জন্য there are different kinds of vehicles are there. So আপনি হোন্ডা ইউজ করতে পারেন, মোটর বাইক ইউজ করতে পারেন, দেন ব্যাটারি চালিত three wheeler is also famous in here, so you can also use this uh, three wheeler. So you see there are lots of people are coming here to um, uh, just uh, observing this wonderful view site. And সব থেকে সুন্দর যে বিষয়টি হচ্ছে যে এখানে যে সমুদ্রের যে কোলাহল, সেই কোলাহলটি আপনার কাছে এতটাই শান্ত মনে হবে, হয়তো এই জন্যই কুয়াকাটাকে বলা হয় সাগর কন্যা কুয়াকাটা, the daughter of sea. So I think uh, you can enjoy a beautiful moment in here if you just come to visit this wonderful place. And আমি আমি বরাবরই একজন ভ্রমণ পিপাসু মানুষ। আমি ভ্রমণ করতে ভালোবাসি এবং তারই সাথে সাথে যখন আমি বিভিন্ন জায়গায় যাই দর্শনীয় স্থানে আমি লাইভে আসি এবং আমি দেখাচ্ছি যে there are foreign tourist are here, so Uh, it's a uh, it's a new way uh, to connect the tourism industry with this world. Yes, I I, I hope the uh, our our government will take much more ini- initiative and এখানে যদি আমরা অনেক কাজ হচ্ছে, অনেক কিছু হচ্ছে এবং তারই সাথে সাথে yes, there are some merits, demerits are there. You see there are the motor bikes are there. So বাইকে করে এক দল মানুষ এখানে চলে এসেছে, তারা কিন্তু চলছে। You can also hire a motor bikes for this thing and you see যে অনেকে নিজেদের গাড়ি নিয়েও চলে এসেছে। আমরা ইতিমধ্যে দেখছি যে অনেকেই আপনার গাড়ি নিয়ে চলে এসেছে। So actually it's a wonderful sight and I think যে আমাদের আমাদের উচিত এই জায়গাগুলিকে তুলে ধরা, because আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি, আমরা যদি ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে ভালোবাসি, ট্যুরিজম সেক্টরকে যদি ভালোবাসি, তাহলে আমি মনে করি যে প্রত্যেকটি নাগরিকের উচিত বা প্রত্যেকটি ট্যুরিস্টের উচিত এই বিষয়গুলিকে হাইলাইট করা, because our country is our pride, Bangladesh is our pride. So দেশকে ভালোবাসি এবং দেশের মাটির বুকে এই যে এত সুন্দর জায়গা, আমাদের এই ভিউ সাইট এগুলি দেওয়া হয়েছে, আমরা এগুলিকে উপভোগ করি। এবং ইয়েস, I think এখানে এখানে কিছু ল্যাপস অ্যান্ড গ্যাপস আছে, সেই ল্যাপস অ্যান্ড গ্যাপসগুলি হয়তোবা আমরা we can overcome very soon. এবং এখানে এখানে আসলে আমি আমি মনে করি যে আমাদের ট্যুরিস্ট পুলিশ যারা আছেন ওনাদের কিছুটা গাইডেন্সের দরকার আছে, because lots of people are here. So I think yes, they should come here and take some initiative and give some uh, more security uh, for the tourist. So আমি মনে করি যে প্রত্যেকটি ট্যুরিস্টেরই প্রত্যেকটি জায়গায় ঘোরার যেটা হয়েছে যে তার এটা তার নাগরিক কর্তব্যের মধ্যেই পড়ে এবং যেটা হচ্ছে যে এখান থেকে ইচ্ছে করলেই কিন্তু বাংলাদেশকে একটা অন্য জায়গায় একটা অন্য জায়গাতে আমরা স্থানান্তরিত করতে পারি আমাদের ট্যুরিজম সেক্টরের মাধ্যমে। So it's a it's a it's a actually it's a very wonderful sight if you just observe. আমি হয়তো বা ক্যামেরাতে কতটুকু আনতে পারছি I don't know, but yes, it's actually it's a very fantastic.
place. It's a very fantastic place so far I I observe. So আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা দেখছেন আমার সাথে কুয়াকাটার সেই সৌন্দর্যতম জায়গা, এবং খুব ইজিলি এখানে আপনি চলে আসতে পারেন। এবং জোয়ার ভাটার সময় চলছে, এখন জোয়ারের সময় এখনো আসেনি, আমরা ভাটাতেই আছি। And actually it's a very fantastic view. So এখানে অ্যাকচুয়ালি তেমন ঠান্ডা নেই, বাট আমি আসলে মূলত জ্যাকেট পরেছি, বাট এখনও তেমন ঠান্ডা আসলে এখানে কিন্তু সেই ফিলিংটা এখনো আসেনি। বাট ইয়েস, এমন একটি ফিলিংস আসছে যে আপনি আসলে খুব সুন্দর একটি ওয়েদার, ওয়েদারটিও অনেক beautiful weather, it's a beautiful weather also. এবং আমি মনে করি যে এই সময়গুলি আসলে অত্যন্ত সুন্দর সময়। সো I think যে এই জিনিসগুলি আসলে আমাদের হওয়া উচিত আমাদের দেশে, এবং এই জিনিসগুলি যদি হয়, so then it will be our country will be a wonderful site in this arena and in this world. So আমি আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখছেন, উপভোগ করুন, আপনারা নিজেরাও আসুন এবং আমাদের ট্যুরিজম সেক্টরটাকে আমরা বুম আপ করি, বিল্ড আপ করি, এবং this will be a very interesting site. So thank you. আমি এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখি অন্য কোনো সাইটে হয়তো বা আবার লাইভে আসবো আপনাদেরকে নিয়ে। Thank you.
আপনারা আপনারা আবার উপভোগ করছেন। You just see the sunset. Actually আমি আবার এসেছি অ্যান্ড এটাকে এটাকে আসলে সবাই বলে লেবুর বন। সো এখানে আমি দেখাতে আসলাম একটি ইন্টারেস্টিং থিং, যে আমরা আমরা এই কুয়াকাটার এই লেবুর চর বা লেবুর বন যেটাই বলি না কেন, এখানে একটি জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এখানে আপনি ম্যানগ্রোভ ফরেস্টের একটি স্বাদ পাবেন। কিভাবে পাবেন? I just show you, আমি জাস্ট দেখাচ্ছি যে কিভাবে ম্যানগ্রোভ ফরেস্টের একটি স্বাদ এখানে পাওয়া যায়। দেখুন আমার ঠিক সামনে এই যে গাছগুলি দেখছেন, এগুলি কিন্তু ম্যানগ্রোভের একটি নমুনা, এবং এখানে আপনারা দেখছেন যে কিভাবে এই লোনা পানির মধ্যে এই ম্যানগ্রোভগুলি আপনার জমে উঠেছে। এবং আমি যদি দেখাই যে there are lots of huge lots of lots of আমি যদি আমি সামনে যাচ্ছি না, কারণ সামনে আপনার যেটা আছে যে এখানে একটু আপনার এখন পানি আছে, তো আমি জাস্ট দেখাচ্ছি যে ম্যানগ্রোভগুলি এখানে কিভাবে হয়েছে, এবং তারই সাথে দেখেন একটি ওয়ান্ডারফুল ভিউ সানসেট। অ্যান্ড দেখুন, একটু অবজার্ভ করে দেখুন যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনার সামনে সূর্য অস্ত যাচ্ছে এবং তারই সাথে সাথে একটি বৈচিত্র্যময় পরিবেশ আপনার সামনে রয়েছে এবং আপনি অবজার্ভ করছেন।
তো এটা এটা আসলেই নিঃসন্দেহে একটি অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এবং এটাকে আসলে এনজয় করতে হবে, যেটাকে বলা হয় যে you just enjoy it. আপনারা দেখে থাকবেন আমার, আমি যাচ্ছি, চেষ্টা করছি যেতে পারবো কিনা। সো এখানে একটু লক্ষ্য করুন যে আমরা সানসেটের দিকে যাচ্ছি। We just move forward to the sunset point and এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, this is give you another charming moment in your life so far I think. And মানুষজন যাচ্ছে এখানে, দেখুন গাড়ি নিয়ে। আমি একটু আগেও বলেছিলাম যে ফোর হুইল ড্রাইভের অনেকে এখানে যাচ্ছেন, ফোর হুইল ড্রাইভ করে যাচ্ছেন। এবং আমি আসলে যে জিনিসটি নিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এখানে একটি বিষয় বা একটি সৌন্দর্য আপনি পাবেন যে যে ম্যানগ্রোভের যে একটি পরিবেশ, এই দেখুন আমার সামনে এই সবগুলি বিশাল আকৃতির গাছ ছিল এবং এগুলি কিন্তু যেহেতু আমি আগেই বলেছি যে this is the adjoint of the Sundarban, so সেই জন্য এখানকার এই পানিতে এই গাছগুলি হয়। এগুলি এখনো জীবিত, কেটে ফেলা হয়েছে বা ভেঙে গিয়েছে বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, হিউজ, অনেক অনেক। But this is not a place for, যেটাকে আমি বলবো যে এটা এটা আসলে সৈকতে নামার কোনো প্লেস না, কারণ এখানে রিস্কের একটি ফ্যাক্টর থাকে। সো এই জন্য এখানে মানুষজন আসে, they actually enjoying the moments. Fantastic, fantastic. সূর্য অস্ত যাচ্ছে, সূর্য পড়ে যাচ্ছে এবং তারই সাথে সাথে আপনি একটিবার চিন্তা করুন যে you just in front of the sunset and আপনার সামনে সুবিশাল একটি সমুদ্র দেখছেন। অ্যান্ড আসলে অত্যন্ত সুন্দর জায়গা।
You can observe it. আশা রাখি আপনারা আসবেন এবং আমি যেভাবে বর্ণনা করছি আপনার চোখে হয়তো বা তার থেকে আরো বেশি সুন্দর লাগবে, because we have different perception in our mind. We are the human being and we have different perception. So in my perception, this is a wonderful sight, wonderful view, wonderful charming place, যেখানে আপনি মনের একটি খোরাক, মনের একটি শান্তি আপনি এখানে পাবেন। অ্যান্ড হোপফুলি আমি আমি মনে করি যে এই জায়গাগুলিকে আমরা আরো সুন্দর করতে পারবো, পর্যটক বান্ধব, পর্যটন বান্ধব এবং পর্যটক বান্ধব এই জিনিসগুলি আমরা করতে পারবো। কারণ তাহলেই টুরিস্টরা যারা আছেন তারা এখানে আসবেন। এখানে কিন্তু টুরিস্ট আসছেন, এমন না যে আসছেন না, বিভিন্ন বয়সের মানুষ আছে। আপনারা যদি লক্ষ্য করেন সেখানে আপনারা দেখে থাকবেন যে সমাজের বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এই ভিউগুলিকে এনজয় করার জন্য আসছে, বিভিন্ন জায়গার মানুষ কিন্তু আসছে এবং তারা কিন্তু দেখছে। এই জন্যই বলছি যে এই জায়গাগুলিকে আরো সুন্দর করা দরকার, because if this place will be very spotlighted place, then uh, then I think more and more tourists will come here and that will be benefited for our tourism industry. I don't know যে এখানে এখানে ট্যুরিজম সেক্টরের সাথে যারা রিলেটেড আছেন, those who are uh, just see my uh, this video or or আমার সাথে লাইভে আছেন কিনা, অথবা আমার এই লজিকগুলির সাথে বা আমার এই কথাগুলির সাথে আপনারা একমত হবেন কিনা যে yes, we needs we needs to uh, furnish, we needs to uh, more uh, emphasize on these kinds of sites, because আমরাই তো ট্যুরিজমকে ধারণ করি এবং আমরাই আমাদের দেশকে ধারণ করি। সো I think এই জিনিসগুলি আপনাকে একটি অন্যরকম ভিউ, অন্যরকম সাইট দিবে। দেখুন আপনার সূর্য আপনার সামনে পড়ে যাচ্ছে, পরন্ত বিকেলে সূর্যের সেই সমুদ্র সৈকতে সূর্যের সাথে যে সমুদ্রের আলিঙ্গন, এই যে আপনার কবির ভাষায় যদি আমরা যদি বলি, যে কাব্যিক ভাষায় যেটাকে আমরা বলি যে সূর্য স্নান, যে সূর্য এখন ডুবে যাচ্ছে, বিলীন হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ওই সুবিশাল সমুদ্রের মাঝখানে। সো এই ভিউগুলি আসলে হয় কি অনেক সময় আমাদের we have lots of important moment in our life, but this kind of little little uh, views, this kind of little little moment actually give us a, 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 One kind of that is called a precious, one kinds of uh, beautiful uh, feeling inside our mind. So I think uh, those who are actually watching in my uh, life, they are uh, uh, actually with me uh, to o- overcoming the barriers of the tourism sector. And uh, তারা আসবেন, they observed uh, at least at first you observe your country and then go to the other country, because আমাদের দেশের মধ্যে এত সৌন্দর্য লুকিয়ে আছে, এত কিছু লুকিয়ে আছে যা হয়তোবা আমরা কখনো পরিধাবন বা অনুধাবন বা উপলব্ধি করেই সারতে পারিনি। সো আমি আমি কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব। হয়তোবা আপনারা আসবেন, আপনারা এগুলিকে নিয়ে পুনরায় আলোচনা করবেন, পুনরায় আমাদের দেশের এই বিষয়গুলিকে নিয়ে আসবেন, এই সুন্দর সুন্দর সাইটগুলিকে নিয়ে আসবেন। এবং সব থেকে সুন্দর বিষয়টি হচ্ছে যে আপনার সামনে আপনি এখানে একটি ম্যানগ্রোভ ফরেস্টেরও কিন্তু আপনি কিন্তু কি পেয়ে যাচ্ছেন, একটি স্বাদ পেয়ে যাচ্ছেন যে আপনি দেখে থাকবেন যে কত শত গাছ, কত শত হ্যাঁ গাছ এখানে রয়েছে। হুম so this is the site. দেখুন সূর্য পরন্ত বিকেলে সেই সূর্য ডুবে যাচ্ছে সমুদ্রের মাঝে। এবং আপনি যদি কোলাহলটা যদি দেখেন, কোনো কোলাহল নেই এখানে, শান্ত একটা নীরবতা, একটি শান্ত একটি পরিবেশ। ট্রলারগুলি যাচ্ছে।
Thank you so much. আমার সাথে যারা লাইভে এখন এই মুহূর্তে আছেন, আমাকে দেখছেন এবং আমার সাথে আপনারা রয়েছেন, so I am again thanking you for being with me and observing this wonderful sight with me, because আপনাদের এই ভালোবাসাই আমাকে হয়তোবা লাইভে আনতে সহায়তা করে, কারণ আমি আপনাদেরকে ভালোবাসি, আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলার মাটিকে ভালোবাসি এবং I feel that I am I am feeling proud that I am a Bangladeshi. So কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে, তো আমি এখন এখান থেকে চলে যাচ্ছি এবং এই সুন্দর বিউটি আপনাদেরকে দেখানোর জন্যই আমার আসলে এখানে দাঁড়ানো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। I am just sharing with you this wonderful sight, this wonderful view. So thank you so much. I will come again with some wonderful view if I observe that yes, this will be uh, benefited for you to observing some sight for you. And uh, যদি আমি মনে করি যে হ্যাঁ, এই সাইটগুলি আপনারও দেখা উচিত, আমি আসবো আবার ফিরে আপনাদের এই মাঝে। Thank you so much.